দশম শ্রেণীর সমস্ত ছাত্রছাত্রী বন্ধুদের জন্য আজকে ক্লাসে আমি আলোচনা করব ভূগোল পাঠ্য বইয়ের প্রথম অধ্যায় বহির্জাত প্রক্রিয়া ও সৃষ্ট ভূমিরূপ। পাঁচ নম্বরে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, পরীক্ষায় প্রায়ই আসে, বায়ুর ক্ষয়কার্যের ফলে গঠিত ভূমিরূপগুলি আলোচনা করো। এক গৌর বা গাড়া, দুই জুইগেন, তিন ইয়ারদাং, চার ইনসেলবার্গ, পাঁচ অপসারণ গর্ত বা ব্লো আউট। এবার এগুলো আলোচনা করে দিচ্ছি, তোমরা মনোযোগ দিয়ে দেখে নাও। গৌর বা গাড়া, বায়ুর প্রবাহ পথে কঠিন এবং কোমল শিলা উলম্বভাবে অবস্থান করলে বা কঠিন শিলা উপরে এবং কোমল শিলা নিচে অবস্থান করলে কঠিন শিলাটি কম ক্ষয়প্রাপ্ত হয়ে প্রসারিত ছাতার মতো হয় এবং কোমল শিলাটি বেশি ক্ষয়প্রাপ্ত হয়ে সরু স্তম্ভ আকৃতি ধারণ করলে, অর্থাৎ ব্যাঙের ছাতার মতো আকৃতি ধারণ করলে তখন তাকে বলা হয় গৌর বা গাড়া। কি বললাম তাহলে? মরুভূমির প্রবাহ পথে কঠিন এবং কোমল শিলা উলম্বভাবে অবস্থান করলে কঠিন শিলাটি কম ক্ষয়প্রাপ্ত হয় এবং কোমল শিলাটি বেশি ক্ষয়প্রাপ্ত হয়ে ব্যাঙের ছাতার ন্যায় যে ভূমিরূপ গঠন করে তখন তাকে বলা হয় গৌর বা গাড়া। উদাহরণস্বরূপ সাহারা মরুভূমিতে এই সমস্ত গৌর বা গাড়া বেশি লক্ষ্য করা যায়। দু নম্বর জিউগেন বা জুইগেন, মরুভূমির প্রবাহ পথে কঠিন এবং কোমল শিলা অনুভূমিকভাবে অবস্থান করলে বা ভূপৃষ্ঠের সমান্তরালে অবস্থান করলে অবঘর্ষ প্রক্রিয়ায় ক্ষয়ের ফলে কোমল শিলার তুলনায় কঠিন শিলা কম ক্ষয়প্রাপ্ত হয়ে চওড়া সমতল মাথাযুক্ত টেবিলের ন্যায় যে ভূমিরূপ গঠন করে তখন তাকে বলা হয় জিউগেন বা জুইগেন। কি বললাম তাহলে? মরুভূমি অঞ্চলে বায়ুর প্রবাহ পথে কঠিন এবং কোমল শিলা অনুভূমিকভাবে অবস্থান করলে বা ভূপৃষ্ঠের সমান্তরালে অবস্থান করলে অবঘর্ষ প্রক্রিয়ায় ক্ষয়ের ফলে কোমল শিলা অপেক্ষা কঠিন শিলা কম ক্ষয়প্রাপ্ত হয়ে চওড়া সমতল ও টেবিল আকারের ন্যায় যে ভূমিরূপ গঠন করে তখন তাকে বলা হয় জিউগেন। তিন ইয়ারদাং, মরুভূমি অঞ্চলে বায়ুর প্রবাহ পথে কঠিন এবং কোমল শিলা উলম্বভাবে অবস্থান করলে অবঘর্ষ প্রক্রিয়ায় ক্ষয়ের ফলে মোরগের ঝুঁটি আকারের ন্যায় বা দীর্ঘ অপ্রতিসম যে শৈলশিরার মতো ভূমিরূপ গঠন করে তখন তাকে বলা হয় ইয়ারদাং। কি বললাম তাহলে? মরুভূমি অঞ্চলে বায়ুর প্রবাহ পথে কঠিন এবং কোমল শিলা উলম্বভাবে অবস্থান করলে অবঘর্ষ প্রক্রিয়ায় ক্ষয়ের ফলে মোরগের ঝুঁটির ন্যায় বা অপ্রতিসম যে শৈলশিরা গঠন করে তখন তাকে বলা হয় ইয়ারদাং। চার নম্বর ইনসেলবার্গ, জার্মান শব্দ ইনসেলবার্গ এর অর্থ হলো দ্বীপশৈল। মরুভূমি অঞ্চলে ক্ষয়চক্রের শেষ পর্যায়ে কোনো উঁচু ভূমিরূপ বা পেডিমেন্টের উপর দীর্ঘদিন ধরে বায়ু ক্ষয়কার্যের ফলে কঠিন শিলা গঠিত অনুচ্চ খাড়াঢাল বিশিষ্ট মসৃণ এবং গোলাকার ক্ষয়ীভূত পাহাড় বা টিলাকে বলা হয় ইনসেলবার্গ। কি বললাম তাহলে? মরুভূমি অঞ্চলে ক্ষয়চক্রের শেষ পর্যায়ে বড় বড় পাহাড় বা পেডিমেন্টের উপর বায়ুর ক্ষয়কার্যের ফলে কঠিন শিলা অনুচ্চ খাড়াঢাল বিশিষ্ট মসৃণ গোলাকার ক্ষয়ীভূত যে টিলা বা পাথরের ন্যায় ভূমিরূপ গঠন করে তখন তাকে বলা হয় ইনসেলবার্গ। এটি সাধারণত আফ্রিকা এবং অস্ট্রেলিয়ায় বেশি লক্ষ্য করা যায়। পাঁচ অপসারণ গর্ত বা ব্লো আউট, মরুভূমিতে বায়ু প্রবাহ দ্বারা শিথিল বালিকণা অপসারিত হয়ে স্থানটি ক্রমশ অবনমিত হয়ে যে ছোট গর্ত বা খাদের সৃষ্টি করে তখন তাকে বলা হয় অপসারণ গর্ত। কি বললাম তাহলে? মরুভূমি অঞ্চলে বায়ু প্রবাহ দ্বারা কোনো স্থানের বালিকণাগুলি অপসারিত হয়ে যে গর্ত বা খাদের সৃষ্টি করে তখন তাকে বলা হয় অপসারণ গর্ত। এই বরাবর অপসারণ গর্ত সৃষ্টি হয়েছে। উদাহরণ থর মরুভূমিতে ধান, মিশরের কাতারা প্রভৃতি। আজকে ক্লাসটি এখানে শেষ করলাম। ক্লাসটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ক্লাসটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো তোমরা সবাই।